50 AED.
Let's go. বাকি।
হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের বারটা হচ্ছে সোমবার, বিকেল এখন 5টা মতো বেজে গেছে। এখন একটু রেডি হব, রেডি হয়ে বেরোবো একটু শপিংয়ের জন্য। তো হঠাৎ এরকম উইকডেজে শপিংয়ে যাওয়ার একটাই কারণ হচ্ছে এখানে একটা অনেক বড় ছুটি পড়ে গেছে। ছুটিটা তো আমরা এইভাবে বাড়ি বসে কাটাতে পারি না। আমরা একটা প্ল্যান করছি যে কোথাও একটা থেকে আমরা ঘুরে আসবো, সেই জন্যই একটু টুকটাক কেনাকাটা করতে যাব। আমরা কোথায় যাচ্ছি সবটাই আমি জানাবো, তার জন্য অবশ্যই ভিডিওর সঙ্গে থাকতে হবে। তো দুজনের একসাথে এটা আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ভ্যাকেশন হবে। আমি তো খুব এক্সাইটেড। আর আমরা বাই কার যাব, আমরা ফ্লাইটে যাব না। টোটাল আমাদের 12 ঘন্টার জার্নি হবে। তো সেটা আমরা একবারে করব না, 12 ঘন্টার পুরো জার্নিটা, ওটাকে আমরা ভেঙে তারপরে করব। তো তার জন্যই কিছু কেনাকাটা করতে যাব। আর যেহেতু আমরা বাই কার যাচ্ছি, অবশ্যই গাড়িতে আমাদের কিছু খাওয়ার সাথে করে নিয়ে যেতে হবে। সেগুলোই একটু পরেই আমরা বেরোবো রেডি হয়ে সেগুলো কিনতে। বিস্কুট, একটু কেক, বাকি কিছু ফল আমরা সাথে করে নিয়ে নেবো। আর বাকি তো রাস্তায় আমরা খাবার অবশ্যই পেয়ে যাব, কারণ এখানে পেট্রোল পাম্পে খাওয়ার অনেক শপ রয়েছে, অনেক অপশন রয়েছে খাওয়ার। তো আশা করি কোনো রকম অসুবিধা হবে না। তো ওই একটু ফল, একটু বিস্কুট এগুলো কেনার জন্যই আমরা এখন বেরোবো। তো আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে আমরা এখন বেরিয়ে পড়বো। কেনাকাটা করে এসে তারপরে আপনাদের দেখাচ্ছি যে কী কী কিনলাম।
তো খুব বেশি খাবার তো কিনিনি, ওই একটু কলা, বিস্কুট এগুলোই কিনে নিয়েছি। আর এখানে দিব্যেন্দু নিজের জন্য দুখানা নিউট্রিশিয়াস বার নিয়ে নিয়েছে, আর আমি সাথে একটু আমলকি আর এই মাউথ ফ্রেশনারটাও নিয়ে নিয়েছি। আর এই আপেলটা আর তার পাশে কলাটা ঘরেই রাখা ছিল, তো যে কদিন থাকবো না আমরা নষ্ট হয়ে যেতে পারি, সেই জন্য এগুলোকেও সাথে করে নিয়ে নিচ্ছি। আর এক্সট্রা কলা তো কিনেই নিয়েছি, আর সাথে ঘরেই এই নিমকির প্যাকেটটা ছিল সেটাকেও নিয়ে নিয়েছি। দূরের কৌটোটাও ছিল, তো এটাও পড়ে থাকবে, সেই জন্য এটাকেও সাথে নিয়ে যাচ্ছি। তো মাঝে মাঝে একটা দুটো করে খাওয়া যাবে। আবার কিছু টুকটাক যেগুলো লাগবে, যেরকম শাওয়ার জেল, শ্যাম্পু, এগুলোকে একটু সাথে করে নিয়ে নিই, তো সেগুলোই রেডি করে নিচ্ছি। তো ওখানে গিয়ে হয়তো আমরা যে হোটেলে উঠবো সেখানে নিশ্চয়ই পেয়ে যাব, তবুও যেগুলো রেগুলার ইউজ করি সেগুলোই আমি ক্যারি করতে বেশি পছন্দ করি। এখানে আমার শাওয়ার জেল, শ্যাম্পু সবই মোটামুটি প্যাক করা হয়ে গেছে। এবার আমি সবথেকে প্রয়োজনীয় যেগুলো, একটু ওষুধ, মানে ওই একটু জ্বরের ওষুধ, একটু সর্দির ওষুধ, একটু গ্যাসের ওষুধ, আর অবশ্যই সাথে করে ব্যান্ডেড, এই জিনিসগুলো তো নিশ্চয়ই নিয়ে নেব। আর আপনাদেরও সাজেস্ট করবো যে আপনারা কোথাও ঘুরতে গেলে কিছু কিছু প্রয়োজনীয় যে ওষুধগুলো রয়েছে অবশ্যই সেগুলোকে সাথে করে ক্যারি করবেন, কারণ বলা যায় না, ঘুরতে গিয়ে আমাদের তো খাবারে একটু অনিয়ম হয়ে থাকে, তো তার জন্য কিছু কিছু ওষুধপত্র অবশ্যই সঙ্গে ক্যারি করা দরকার।
তো আমরা যাচ্ছি ওমানে ঘুরতে। ফার্স্টে আমরা যাব মাস্কাট, সেখান থেকে আমরা তারপর যাব সালালা। সব কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 3টে মতো বাজতে যায়, তো তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। দিব্যেন্দু ওদিকে ঘুমিয়ে পড়েছে, তো আমিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, না হলে কাল সকালে তাড়াতাড়ি উঠতে পারবো না, কারণ ওই 8টার মধ্যে আমাদের কালকে বেরিয়ে যেতে হবে। তো ভিডিওটা তাহলে এখানেই আমি আজকে স্টপ করব, আর ভিডিওটা কালকে আমি আবার কন্টিনিউ করব। তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবে।
Good morning everyone. তো আমরা দুজনেই সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল বলবো না, ওই 8টা মতোই বাজে, যেই টাইমে আমাদের বেরোনোর কথা। এইবার তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়বো, আর বেশি দেরি করব না। তো চলুন এবার যাওয়া যাক। তো যেহেতু অনেক সকাল সকাল আমরা বেরিয়েছি, আর সাধারণত ছুটির দিনে এত সকালে কার ওয়াশের যে সেন্টারগুলো রয়েছে সেগুলো খোলে না। আর আমরা যেহেতু এত দূরে একটা অন্য দেশে ঘুরতে যাচ্ছি, তো গাড়িটা তো সবার প্রথমে আগে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া দরকার। তো সেটাই এখানে করে নিলাম। আর খুব ভালো হয়েছে যে ভিড় ছিল না, ফাঁকাই ছিল মোটামুটি, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেল। সাধারণত দুবাইয়ের প্রত্যেকটা রাস্তাই খুব ব্যস্ত থাকে, যেহেতু এখানে ছুটি পড়ে গেছে টানা অনেক দিনের, সেই জন্যই রাস্তাঘাটগুলো বেশ সকাল সকাল ফাঁকাই রয়েছে, না হলে সারা রাত সারা দিনই রাস্তা দিয়ে গাড়ি চলতেই থাকে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আজকের সকালের প্রথম চা। সাধারণত আমি চা কফি খুব একটা খাই না, মানে আমার চা কফির খুব একটা নেশা নেই, কিন্তু শীতকাল পড়লেই কফিটা একটু ঘন ঘন খেয়ে থাকি। আর চায়ের নেশা তো একদমই নেই বললেই চলে। তবুও যেহেতু আজকের দিনের প্রায় 4-5 ঘন্টা এইভাবে রাস্তা দিয়েই আমাদের যেতে হবে, সেই জন্য চা খেয়েই নয় একটু এনার্জি বাড়িয়ে নিই। আর আমরা এখন যেই রোডটা ধরে ওমান বর্ডারের দিকে যাচ্ছি সেটা হচ্ছে শারজা কালবা রোড, মানে ওই রাসেল খাইমার দিকে যেতে যেই রোডটা পড়ে। তো শারজা থেকে যারা যাবেন তাদেরও ওই মোটামুটি 1 ঘন্টা 30 মিনিট থেকে 1.75 ঘন্টার মতো। আর দুবাই থেকেও যারা যারা যাবেন তাদেরকেও ওই 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা মতো টাইম লেগে যাবে বর্ডার অবধি পৌঁছাতে পৌঁছাতে। আমরা যেহেতু আমাদের এই পুরো জার্নিটাই বাই কার করেছি, তাই আপনাদের সাথে আমি গাড়ির সব ডিটেলসই শেয়ার করে দেবো, মানে কিরকম গাড়ি নিয়ে গেলে আপনাদের সুবিধা হবে আর তার কি কি রুলস রয়েছে, মানে আপনারা যখন বর্ডারটা ক্রস করবেন সেটার কি কি রুলস রয়েছে সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এই ওমানের ট্যুরটা পুরোটাই যদি রোড ট্রিপ করতে যান তাহলে কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে, ঠিক যেরকম আমাদের হয়েছে।
করব।
আর সেটা অবশ্যই যদি আপনাদের নিজেদের গাড়ি হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু হ্যাঁ মনে রাখবেন গাড়িটা যাতে ইএমআই বা লোনে কেনা না হয়, তাহলে বর্ডারে যে অফিসার্স রয়েছে সেই গাড়ি নিয়ে আপনাকে কিন্তু বর্ডার একদমই ক্রস করতে দেবেন না, আর ওমানেও এন্ট্রি করতে দেবেন না।
তবে এটা যে খুব একটা বেশি সমস্যার বিষয় তা কিন্তু না, আপনারা কিন্তু বর্ডারের কাছ থেকে গাড়ি রেন্ট নিয়ে নিতে পারবেন। তাহলে কি হবে, ওমানের যে এই পুরো ট্যুরটা আপনারা রোড ট্রিপ করে বেশ ভালোই একটু এক্সপিরিয়েন্স গেইন করে নিতে পারবেন। আর কথা বলতে বলতে আমরা প্রায় বর্ডারের কাছে পৌঁছেই গেছি। আর এবার বর্ডারের এখানে ফার্স্ট যে অফিসার্সরা রয়েছে, যেখানে আমাদের ফার্স্ট স্ট্যাম্পিং হবে, তো তার জন্য দিব্যেন্দু ভেতরে ঢুকেছে। তো এখানে আগে কাজগুলো আমরা মিটিয়ে নিই, তারপরে আপনাদের সাথে বাকি ডিটেলসগুলো শেয়ার করছি।
তো ফাইনালি আমাদের বর্ডারে স্ট্যাম্পিং হয়ে গেছে, আমরা যেতে পারবো ওমানে। So let's go.
আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা বাই কার ওমান যাচ্ছেন তারা অবশ্যই আপনাদের ফোনে যে রোমিং রিচার্জটা রয়েছে সেটা করে নেবেন, কারণ আপনাদের এই পুরো রোড ট্রিপটা গুগল ম্যাপ দেখেই করতে হবে। আর অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করব যে বর্ডারে ফার্স্ট স্ট্যাম্পিংটা হওয়ার পরেই আপনারা এই রিচার্জ করবেন। তার কারণ অনেক সময় আগে থেকে রিচার্জ করে নিলে বর্ডারের অফিসার্সরা কিছু কিছু কারণে অ্যাপ্রুভ করতে চান না, তো সেই কারণে অনেকের যাওয়াই ক্যান্সেল হয়ে যায়, তারা যেতে পারেন না। তো আমরা যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছি যাওয়ার জন্য, তো সেই কারণে দিব্যেন্দু ওখানে দাঁড়িয়ে থেকে আগে রিচার্জটা করে নিল। আর ফার্স্ট স্ট্যাম্পিং হওয়ার পরে এবার আমরা যাচ্ছি আমাদের গাড়িটা ইন্স্যুরেন্স করাতে, যেটা এখানে ম্যান্ডেটরি যে আপনাকে আপনার কার ইন্স্যুরেন্স অবশ্যই করাতে হবে। তো তার জন্যই আমাদের টোটাল খরচা পড়েছে 105 AED। আর ইমিগ্রেশন হয়ে যাওয়ার পর আমরা যেহেতু দুজন রয়েছি, তো আমাদের দুজনের পার পার্সন পাসের জন্য, যেটা নিয়ে আমরা ওমানে এন্ট্রি করব, আমাদের পে করতে হয়েছে পার পার্সন 30 AED। আর শুধু নিজস্ব গাড়ি না, ওই যে দেখুন দূরে বাসটা দাঁড়িয়ে রয়েছে, অনেকে আবার দল বেঁধে এরকম বাসে করেও ওমানে ঘুরতে যান। তো এই বাসটাও হয়তো সেই কারণেই দাঁড়িয়ে রয়েছে যে বাসের যতজন যাত্রী রয়েছে তারা ওই বাসের জন্যই ভেতরে গেছেন। তো সেখানেও একটু ভেরিফিকেশন হবে, তারপরেই সবার পাস সবাইকে দিয়ে দেওয়া হবে। আর আমাদের অবশেষে এখন সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমরা ইউএইর বর্ডার ক্রস করে ওমান বর্ডারে এন্ট্রি করলাম। আর ওমানে এন্ট্রি করার পরে আমাদের প্রথম ডেস্টিনেশন হলো মাস্কাট। তাহলে চলুন এবার মাস্কাটের পথে যাওয়া যাক। আর তার আগে আমরা একটু আমাদের সকালের কিছু খাবার খেয়ে নিই, কারণ গতকাল তো অনেক কিছুই কিনে নিয়ে এসেছিলাম, আর আজ বেরোনোর সময়ও দিব্যেন্দু প্রায় অনেক কিছুই কিনে নিয়েছে। তো সেগুলোই আগে একটু অল্প করে খেয়ে নিই, আর তারপরেই আমি আবার আপনাদের সাথে বাকি ডিটেলস শেয়ার করছি।
কোনটা এটা?
তো টোটাল ভেরিফিকেশনে আমাদের মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগলো, কারণ অনেকটাই ভিড় ছিল, যেহেতু ছুটির সময় সবাই ছুটি কাটাতে যাচ্ছে, তাই আমাদেরও একটু টাইম লেগে গেল। আর এখন এবার একটু হালকা কিছু খেয়ে নিয়ে আমরা আমাদের জার্নিটা আবার শুরু করছি। তো এবার ফিরে আসি আবার সেই একই ডিটেলসে, যেটা আপনাদের বলছিলাম আমি, যে আপনার গাড়িটা যদি লোন বা ইএমআইতে কেনা হয় তাহলে কিন্তু সেই গাড়ি নিয়ে আপনি ওমানে এন্ট্রি করতে পারবেন না, অফিসার্সরা আপনাকে যেতে একদমই দেবেন না।
আর তার বদলে যদি আপনার গাড়িটা আপনাকে অফিস প্রোভাইড করে বা আপনার কোনো বন্ধুর থেকে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, তবে অবশ্যই সেই অফিস আর সেই বন্ধুর অবশ্যই একটা এনওসির প্রয়োজন, তাহলেই আপনি সেই গাড়ি নিয়ে ওমানে এন্ট্রি করতে পারবেন।
লোকটা বলছে যে 10 রিয়াল ওয়ান ডে, একদিনে 100 দিরহাম খরচা করতে হবে।
অনেকগুলো জায়গা বলো।
উনি আরো বাকি জায়গার নামগুলো বলে দিল যে এখানে এখানে যাবে।
Minimum entry speed.
আমরা একটা পেট্রোল স্টেশনে দাঁড়িয়েছি, এখান থেকে একটু চা কফি নিয়ে নিলাম। তো এবার আমরা বেরোবো এখান থেকে। এটা তো ঢেকেই গেছে এই চাটা।
মানে রিয়াল বোঝাই যাচ্ছে না, 1 টাকা 2 টাকার।
তো আমরা যেরকম ইউএইর কারেন্সিকে দিরহামে বলি, সেরকমই ওমানের কারেন্সিকে ওমানি রিয়াল বলা হয়। তো সেটাই দিবেন্দু এখানে বলছে যে টোটাল কত টাকা এখানে খরচা হলো।
এখানে কত টাকা বলতো? 50 টাকা কিন্তু সামান্য।
50 80।
Yes, 58।
মানে আমরা যখন দুবাইতে কারাক চা খাই তখন আমাদের 1 কি 2 দিরহামে হয়ে যায়, কিন্তু এখানে আমরা দুখানা চা নিয়েছি, সেটা টোটাল প্রাইস হলো 5 রিয়াল, মানে হচ্ছে 50 AED।
খাও তুমি চাটা খাও আর ড্রাইভ করো, ফ্রেশ লাগবে।
তো ইউএই থেকে টোটাল মাস্কাটের যে জার্নিটা সেটা হচ্ছে 4.5 ঘন্টার জার্নি। আর আমরা যেহেতু সকাল সকালই বেরিয়ে গিয়েছিলাম, তাই দিনের আলো থাকতে থাকতেই আমরা মাস্কাটে পৌঁছে যাব। আর আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারাও একটু সকাল সকালই বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ইমিগ্রেশনে কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যেতে পারে। আর ঘড়িতে এখন প্রায় 2টো মতো বেজে গেছে, আমাদের আর 1 ঘন্টা মতো বাকি। আমরা আর 1 ঘন্টা পরেই মাস্কাটে পৌঁছে যাব। আর তার মাঝেও যদি আমরা আরেকটা কোনো জায়গায় দাঁড়িয়ে ব্রেক নেই তাহলে তো টাইমটা আরেকটু বেড়ে যাবে, কারণ যেতে যেতে তো গাড়িতে কিছু না কিছু খেয়েই চলেছি। আর লাঞ্চের টাইমও প্রায় হয়ে এসেছে। তো দেখা যাক, লাঞ্চটা আমরা ভাবছি একদম হোটেলে গিয়েই করব।
আমরা অনেকটা পৌঁছে গেছি, আর 27 মিনিট মতো বাকি। এখানে কোমর ধরে গেছে বেচারার, কারণ 4 ঘন্টা, তাই তো? 4 ঘন্টা তো 4 ঘন্টা ধরে একটানা গাড়ি চালিয়ে চালিয়ে বেচারা কোমর ব্যথা হয়ে গেছে। তো আর মোটামুটি 25 মিনিট পরে মাস্কাটে পৌঁছে যাবো। 4 ঘন্টা লেগে গেল, 4 ঘন্টারও বেশি, কারণ মাঝে মাঝে দাঁড়িয়েছিলাম, এখানে সেখানে রেস্ট নিয়েছি, পেট্রোল পাম্পে, বর্ডারেও অনেকটা টাইম লেগে গেছে।
অবশেষে আমরা মাস্কাটের মেন সিটির মধ্যে ঢুকে গেছি। আর রাস্তার দুপাশটা দেখুন কি সুন্দর সবুজে মোড়া রয়েছে। আর এইখানে এত বড় বড় গাছ থাকার একটাই কারণ যে এখানে অনেকটা পরিমাণে বৃষ্টি হয়, আর বৃষ্টি হয় বলেই চারিদিকটা এত সুন্দর সবুজে মুড়ে রয়েছে। আর চারিদিকে এত সবুজ গাছপালা থাকার ফলে এখানকার আবহাওয়াটাও কিন্তু ঠিক আমাদের দেশের মতনই, খুব বেশি গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না। আর এখানে যতটা পরিমাণে বৃষ্টি হয় তার জন্য কিন্তু ওই প্রাকৃতিক যে ওয়াটারফলগুলো রয়েছে সেগুলোও কিন্তু জায়গায় জায়গায় চোখে পড়ে। আর ঠিক এই কারণেই হয়তো মানুষ তার ছুটি কাটানোর জন্য এই ওমান দেশটাকেই বেছে নেয়, কারণ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতো এর থেকে ভালো জায়গা আর হয়তো একটাও হতে পারে না।
সেন্টার
সিটির মাঝে।
সেন্টার থেকে বলেছে 2 না 3 কিলোমিটার দূরে। তাই তো, দেখ তো তোর খুলে।
তোর কাছে
আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, আমার হোয়াটসঅ্যাপটা।
কি দারুণ লাগছে পাহাড়গুলো, কি সুন্দর লাগছে, ওয়াও! মানে একটার পেছনে আরেকটা, একটার পেছনে আরেকটা, এরকম মানে দারুণ দারুণ লাগছে পাহাড়গুলো, দেখার মতো।
আর আমরা এখন যেই জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে ওয়াদি আল উদাইবা। তো দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এই সুন্দর জায়গাটার নামটাই এটা। আর এই পাহাড়গুলো ঠিক যেরকম আমরা ছবিতে দেখি ওরকমটাই দেখতে লাগছে, মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে এঁকে রেখে দিয়েছে। চারিদিকটা এত সুন্দর সবুজ আর এত সুন্দর সুন্দর পাহাড়গুলো দেখে মনটা তো খুবই ভালো লাগছে এরকম একটা জায়গায় ঘুরতে এসে। আর আমরা এখন রয়েছি মাস্কাটের যে ক্লক টাওয়ার বুর্জ আল সাওয়া তারই সামনে। তো ঘড়িতে এখন দেখাই যাচ্ছে যে 3:05 হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। তাহলে চলুন এবার ঝটপট করে যাওয়া যাক হোটেলের দিকেই।
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের হোটেলে। বাকি ভিডিও হোটেল থেকে কন্টিনিউ করব।
তো হোটেলের একদম কাছাকাছি আমরা পৌঁছে গেছি, আর শুধুমাত্র আজকের এই রাতটাই আমরা মাস্কাটে থাকবো, আর কাল সকালেই আমরা সালালার পথে বেরিয়ে যাব। সেই কারণেই প্রথমে এখন আমরা গিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে কিছু খেয়ে দিয়ে তারপরেই আমরা আশেপাশের যে লোকেশনগুলো রয়েছে সেখানেই আমরা একটু দেখতে বেরোবো। আর এই যে দেখা যাচ্ছে সামনে IBIS হোটেলটা, এই হোটেলটাতেই আজকে আমরা থাকবো। আর আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এই হোটেলের ডিটেলস সবকিছু শেয়ার করে দেবো। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট মাস্কাটের কোথায় কোথায় ঘুরলাম সেই ভিডিও নিয়ে।